আজ বুধবার 6 ফাল্গুন 2025 সালের 19শে ফেব্রুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ এই মন্ত্রটি 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। সবুজ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন, বা হিজড়া যারা আছে উভয় লিঙ্গের তাদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট কিন্তু আপনারা ডোনেট করতেই পারেন। সবুজ এলাচ দাঁতে নিয়ে চাবান, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। 9টা গ্রহের মধ্যে বুধ কিন্তু সকলের সাথে সমপরিমাণ সখ্যতা সম্পূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং বুধ গ্রহ আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কথাবার্তা বলা, যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিলের ধারক কারক বাহক গ্রহ বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর চেষ্টা করুন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করার। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটি 108 বার জপ করুন। গণেশজির মূর্তিতে 5টি দুর্বাঘাস অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা আমরা তো বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃষভ লগ্ন বা taurus sign, যাদের অ্যাসেন্ডেন্ট, এই গণনা তাদের আংশিক খাটতে চলেছে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। এমন কোনো জিনিস আজ ক্রয় করুন যার দাম ইন ফিউচার বাড়তে চলেছে, যেমন সিলভার, গোল্ড। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী থাকতে চাইবেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।